কোন দল ক্ষমতায় আসলে আমরা ভালোভাবে বাঁচতে পারবো?
নতুন কোনো দল দেব, আমরা চাই ভালো সুন্দর চলুক, সুন্দরভাবে চলুক, সুন্দরভাবে দেশ চলুক, সবাই যেন সুস্থ চলুক, মানে কম দামে সব তরকারি খাইতে পারে, এই আমরা চাই। আমরা নতুন সরকার চাই, আমরা কোনো দুই দলের এক সরকারও চাই না।
কয়েকটা জাতি তৈরি হয়ে গেছে, আওয়ামী লীগ জাতি, বিএনপি, এরকম কিছু জাতি তৈরি হয়ে গেছে। অ্যাটলিস্ট এই জাতিটা ভাঙা দরকার। এই জাতি থেকে কেউ বাইরে কেউ আসলে হয়তো বা আমাদের দেশে কিছুটা ডেভেলপ হবে, এই আর কি।
ইসলামী দলগুলো যদি একসাথে জোট বাঁধে যদি মনে করেন কি ইসলাম দলটা বা জামাত ইসলাম বা চরমোনাই সবাই একত্রিত হইয়া যদি দল গঠন করে যদি সরকার হিসাবে কি আসে, তাইলে মনে করেন বাংলাদেশটা কি সুস্থ শান্তিভাবে বা আমরাও ভালো থাকতে পারবো ইনশাল্লাহ।
আমাদের দেশে নতুন কাউকে প্রয়োজন যে কিনা মানে দেশটাকে সুন্দরভাবে সাজাতে পারবে। আমাদের মানে মেন্টালিটি চেঞ্জ করতে হবে। যে যেমন ধরেন আমরা তো সুবিধা পার্টি, এখন তো আর কোনো পার্টিতে আমরা নাই, আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই, তা আমরা এখন সুবিধা পার্টি। তা আমরা এখন কোনো পার্টি না পাই যার যার সুবিধা নিয়ে রাস্তায় নেমে গেছে। আমরা এখন ওই বাংলাদেশে আছি। এই মেন্টালিটি পরিবর্তন করতে হবে আমাদের।
আমার মনে হয় ইসলামী সমস্যা, ইসলামী দলটা আসলে আমার বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।
এ ব্যাপারে ভাই আমি কখনো ভাবিও না, এ ব্যাপারে আমার কোনো কমেন্টসও নাই। Thank you.
আমি মনে করি জামাত ইসলাম।
আমাদের কথা হয়েছে যে এই স্পেসিফিক সরকার গেছে, এখন যে ক্ষমতায় আসবে সেই আমাদের পক্ষে ভালো হবে, সমস্যা নাই।
বাংলাদেশ Jamaat e Islami যদি ক্ষমতায় আসে তাহলে বাংলার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।
আসলে বর্তমান রাজনৈতিক কোনো দলকেই আমি দেখি না যারা প্রপারভাবে মানুষের পাশে দাঁড়ায়, বা এটা খুবই হতাশাজনক ব্যাপার যে কোনো দলকেই আমরা আসলে ভরসা করতে পারতেছি না। আমরা নতুন কিছু আশা করি আসলে।
দেশের স্বার্থে যারা ভালো কাজ করবে তাদেরকে আমি পছন্দ করি, যে দলেই আসুক।
আমি বিএনপিকে ভালোবাসি, ঠিক আছে, আমার ফ্যামিলিও বিএনপি ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি।
জাতীয়তাবাদী দল বিএনপি, আমার মনে হয় সেটাই।
এইখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি একজন বিএনপির সামান্য একজন কর্মী।
আমি চাই সর্বজনীন একটা সরকার দরকার, যে সরকারটা হবে সবার জনগণের।
আমার নির্দিষ্ট দল নাই আর দেখি না।
ইসলামী দলকে পছন্দ করি, ইসলামী দল আসলে মানে বাংলাদেশে খুব ভালো হবে।
ভাইয়া কিছু কথা বলতে পারি?
কারণ আমার তো ধারণা জামাত ইসলাম এলে মানে ভালো হয়।
আমি আশা করি যে বিএনপি যদি এবার যদি আসে, যে তার ভুল স্বীকার করে যে যদি নিজের মতো করে চলতে পারে, মানুষের যদি সেবা যত্ন করতে পারে, তাহলে আমরা মনে করি যে ভালোই হবে।
যেই দলে আসুক যেন আমরা সাধারণ জনগণ ভালোভাবে থাকতে পারি, সেটাই আমাদের কামনা। এটা হচ্ছে আমার কথা যে আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না। আমরা চাই যে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং কি একটা ভালো দল আসুক। ভালো দল আসলে আমরা ভালোভাবে থাকতে পারবো, যেই দল আসলে সেই দলকে আমরা চাই।
যে দল ভালো কাজ করবে সে দল আসলেই ভালো হবে।
ভালো হবে বলে
কোনো দলের প্রতি আর এখন আস্থা নেই।
কেন?
এখন নতুন কোনো দল আসুক যে জনগণের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলবে।
আসলে আমরা চাচ্ছিলাম নতুন কোনো দল আসে, আওয়ামী লীগ বিএনপি দুটাই প্রায় সেম। এখন নতুন প্রজন্মের যদি নতুন দল একটা আসে তাহলে ভালো হয় আমার মতে।
আওয়ামী লীগ বিএনপি
দল হইল জামাতে ইসলাম, সবাই তো খাইছে, তিনটাই সবাই খাইছে, জামাতে ইসলাম তো আর খানাই।
বিএনপি করি আমরা, আমাদের বিএনপি।
আপাতত যে দল আছে মানে অন্তর্বর্তী সরকারটা থাকুক, দেখি না দেশের জন্য তারা কি করতে পারে।
জামাত ইসলাম।
জামাত আসলে আমরা খুশি আছি, এ নাই।
আমরা তো মনে করি যে দেশে বিএনপি আসলে আমরা চাঁদা মুক্ত হই।
আমরা তো জামাতেই করি, হাত পাকায় ভোট দিই।
ওইটা যে কোনো দল, ইসলামিক দল আসলে আমাদের পক্ষে ভালো হয়।
জামাত ইসলাম খাওয়া ভালো লাগবে। আপনি সামনে ভোট দিবেন কোন দলে?
জামাতে। আমি জামাত ইসলামে ভোট দেবো।
আমি ভোট দিতাম এক সময় আপনার ধানের শীষে দিছি, পরে ওখান থেকে বেরিয়ে আমি জামাত ইসলামের প্রতীকটা ছিল ওটাতেই দিতাম।
আমি আগে বিএনপি দল করছিলাম, এখন সবচেয়ে শান্তিনাথ দাস চাইতে আছি ইসলামী দল এলে ভালো।
কারণ আওয়ামী লীগ আগে আসছে, বিএনপি আগে আসছে, এবার আমরা জামাতের দিয়ে দেখি, ইসলামী দল দিয়ে দেখি কি অবস্থা দেশে পরিণত হয় কিনা, চেঞ্জ হয় কিনা।
ভোট তো দিব ইসলামী দলে, আর আমার তো আর কোনো কিছু বলার নাই, আমি কিছু বলবো না।
আমি মনে করি আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, একই, তারা চাঁদাবাজি সন্ত্রাসী এগুলা করে, কিন্তু ইসলামিক দলগুলো এভাবে ক্ষমতায় আসতে পারে না, এখন দেখিও না। আশা করি যেন ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় আসে, এই চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, টেন্ডারবাজি, এই ঘুষ, সুদ এ দিয়ে ইনশাল্লাহ বন্ধ হবে আশা করি আমি।
বিএনপি দরকার।
তাহলে আগে সরকার তো ভালো আছিল, হ্যাঁ আগে এখনকার তুলনায় আগে সরকার ভালো আছিল।
যে দল ভালো সেই দলের বিবেচনা করে তারপর দেবো।
যারা কোরআনে এনে শাসন দিতে পারে আমার লাগে হেরে বালা।
মানে ইসলামিক দল চাচ্ছেন?
হ্যাঁ।
ইনশাল্লাহ সেটা নিজের মনের ভিতরেই থাকুক, কেননা নির্বাচন তো নির্বাচনই, নিজের মতন মতন দিব, যাকে ইচ্ছা তাকে দিব।
আমরা বিএনপি চাই।
বিএনপি চাই, বিএনপি।
বিএনপি। আপনি কোন দল চাচ্ছেন?
একই একই।
বিএনপি দল আইলে শান্তি পাবো, বিএনপি দল আইলে শান্তি পাবো আমরা।
আপনি কোন দল?
বিএনপির দল।
আপনি?
আলহামদুলিল্লাহ বিএনপি দল। আমরা যদি বিএনপি আসে তো আমরা সুখ শান্তি থাকতে পারবো, দেশ সুন্দর মতো চালাক, আশা করি আর কি।
চাচা আপনি?
আমি ইনশাল্লাহ বিএনপি।
আচ্ছা, thank you. এখানকার সবাই বিএনপি চেয়েছে। আসসালামু আলাইকুম।
আমি কোনো পার্টি করি না, আমি কোনো পার্টি করি না।
পার্টি তো মানুষ একটা না ভোট তো দেই।
না,
আচ্ছা আপনি বলেন কোন দিকে যাবেন?
ইসলামিক কথাগুলো তো ইসলামিক বিষয়ে যেতে হবে, আর যদি আপনি দল হিসাব করে যান তাহলে বিএনপির দিকে।
আপনি কি জামাতের ভোট দিবেন না বিএনপির ভোট দিবেন?
আমি ভোট দিব তো দিলে বিএনপির দিব।
আমি চাই দেশ সন্ত্রাস মুক্ত করতে চাইলে জামায়াতকে ভোট দেওয়া দরকার। জি।
আমরা তো মনে করি যে দেশে বিএনপি আসলে আমরা চাঁদা মুক্ত হই।
আমরা তো চাই আসলে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশে চালু হোক, মুসলমান রাষ্ট্র হিসাবে।
বিএনপি আসবে এটাই স্বাভাবিক।
আমি তো ইসলামিক চাই।
ইসলাম।
যে দল পেটে ভাত দিব ওই দলে আছি আমরা।
আর নাকি ইসলাম ধর্ম ভোট দিতে হবে যাতে নিয়ম মতন আসে।
আমি ইসলামিক দলে চাই।
জামাত ইসলাম ক্ষমতায় আসলে সম্ভব।
আমরা তো চাই আমাদের জন্য জামাত ইসলামের কোনো নেতা হোক, আমাদের সবারই জনগণের মন বুঝুক, এটাই আমার প্রত্যাশা।
আমি মনে করি ইসলামী দল আসলে ভালো হবে।
আপনি কি ভোট দিবেন?
ইনশাআল্লাহ।
সব থেকে ইসলামী ডাইলি ভালো।
ইসলামিক দলে কি আপনি ভোট দিবেন না?
জি না দিমো, যদি আসে তাহলে অবশ্যই।
ভালো এটা
ইসলামী দল ক্ষমতায় দেখতে চাই। জি ইনশাআল্লাহ ভোট দিব।
ইসলামী দল।
আমরা চাই এদেশে ইসলাম ক্ষমতায় আসুক। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম অর্থ শান্তি। এদেশে ইসলাম আসলে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে, চাঁদাবাজি নাই, টেন্ডাবাজি থাকবে না, ঘুষ সুদ থাকবে না। এজন্য আমরা ইসলামী দল ভালোবাসি, ইসলামী দল আসবে ইনশাআল্লাহ আশা করি।
আর এখন বর্তমানে যেটা দেখা যায়, বাংলাদেশের মানুষগুলো ইসলামিক দিক দিকে তাকাইতেছে, তাদের একটা মাথায় টেন্ডেন্সি আছে এটা যে ইসলামিক দলগুলো আসলে হয়তো আমরা ভালো থাকবো, কারণ তাদের দ্বারা দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না।
ভাই আমি তো করি বিএনপি, তাই বিএনপি হইলে ভালো হবে।
বিএনপি হইলে ভালো হবে। বিএনপি
সব দলে তো চাঁদা খায়, কোনটা আবার না খায়?
এখন বলেন কোনটা আসলে সেটা মুক্ত হবে?
আমাকে সেনাবাহিনী আসে, তাই সেনাবাহিনী হাতে দেশ দিয়ে ভালো।
সেনাবাহিনী তো আর ক্ষমতায় থাকবে না, থাকবে? সেনাবাহিনী তো ক্ষমতায় থাকবে না।
হ্যাঁ, তাহলে বিএনপি দিয়ে দেয়।
আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি এখনো সিদ্ধান্ত হয়নি।
আপনি কোন দল চাচ্ছেন?
আমি চাই ইসলামী দল, হুজুরের দল চাই, কোন সরকার বাদ দেয় না করে।
ইসলামী আন্দোলন থাকলে বাংলাদেশ শান্তিতে থাকবে।
বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি চাঁদাবাজ সম্পন্ন আমরা মুক্ত থাকবো।
আমার মনে হয় কোনো দল আসলে আমরা শান্তি পাবো না। কেন পাবো না জানেন? বর্তমানে ছিনতাইকার বেশি বাইরে গেছে, এটাই সবচেয়ে বড় ঝামেলা। রাস্তা মোবাইল নিয়ে বাইরে হন যায় না।
আমরা চাইতেছি যে সামনে এখন আওয়ামী লীগ বর্তমানে পদত্যাগ করছে, এখন সামনে দুটি দল আছে, ইসলামী দল আছে, বিএনপি দল আছে। এখন আমরা চাইতেছি যে যে দল আমাদেরকে শান্তি আনে দিতে পারবে, গরিব দুঃখী মানুষকে সর্বনিম্ন পণ্য দিতে পারবে, সব কিছুর দাম বৃদ্ধি করে সব কিছুর দাম কমিয়ে দিতে পারবে, তাদেরকে আমরা সামনে দল ক্ষমতা রাখতে চাই। আশা করি ইসলামী আসবে।
এই দেশ শান্তি রাখতে হলে আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনারই দরকার, বিগত আসিল অহনেরও দরকার, অহনও চাই আমরা আওয়ামী লীগ।
সামনে থাকতে হলে জামাতি দল দরকার।
আমি আওয়ামী লীগকে অনেক ভালোবাসতাম আগে।
আপনি বলছেন যে আগে আওয়ামী লীগের অনেক ভালোবাসতেন, এখন কোন দলকে ভালোবাসেন?
আমি অনেক ইসলামকে ভালোবাসি। আমার দেশকে বুঝে নেওয়ার পরে 45 বয়সের পরে আমি দেখতেছি রাজনীতি থেকে আল্লাহর আইন বড়।
ইসলাম যেহেতু বাংলাদেশ ইসলাম, যেহেতু মুসলমান, আমরা ইসলামটাই আমরা পছন্দ করি বেশি।
তাহলে আমি মনে করি যে এখন মনে না হয় tarek rahman ই মনে করেন সবচেয়ে জনপ্রিয়তা।
আমরা চাই নতুন কিছু হোক, পুরনো কিছু অনেক দেখছি, এখন নতুন ছাত্ররা যারা আছে তারা ক্ষমতায় আসুক, তারা দেশ চালাইয়া দেখাক, আমরা তাদের উপরে ছেড়ে দিই এবং দেশ কতটুকু পরিবর্তন হয় কিনা তাদের একটা সময় দেওয়ার সুযোগ দেওয়ার দরকার।
আমি তো করি ধরেন বিএনপির জোটে অন পছন্দ করি।
আমি মনে করি এখন বর্তমানে নতুন তারুণ্য সমাজ
একটা ভালো একটা দলের দরকার, যে দল যে দল একটা কোনোদিন রাজনীতিতে না আসে সেই দলই দরকার, ভালো কাজ করবে, নতুন দল।
আমি মনে করি জামাত ইসলাম ক্ষমতায় আসলে চাঁদা দেওয়া লাগবে না।
আমরা তো দুইটা দলকেই দেখেছি, নতুন কেউ আসুক, হ্যাঁ, নতুন কেউ আসলে হয়তোবা দেশটা বেটার হবে।
আপনি কোন দলের ক্ষমতায় দেখতে চান বাংলাদেশে?
আমরা বাংলাদেশ বিএনপি চাই।
এটা তো এখন বলতে পারবো না কোন দল আছে। ভোট যারা দেবে জনগণ, জনগণ যারে ভোট দিচ্ছে সেই তো আসবে। এখন এটা তো এখন তো জাতীয় পার্টি হবে না, বিএনপি হবে না, আওয়ামী লীগ হবে, এটা তো বলা যাবে না।
যে দল মানুষের জন্য কাজ করবে, যে দল ভালো কাজ করবে, আগের মতো যদি যে দল আসবে বা সেই দলই যদি একই কাজ করে তাহলে তো কোনো ফল আসবে না। এখন আমরা চাই সাধারণ মানুষ যারা মানুষের জন্য কাজ করবে, যারা সবার কথা ভাববে তারাই আসবে আর কি।